আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা জানব গাছের গুড়ি কেঁদেছিল জুমার খুতবা শুনে। চলুন গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি। প্রতি শুক্রবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি গাছের নিচে দাঁড়াতেন। খুতবা দেওয়ার সময় তিনি সেই গাছে দাঁড়াতেন। খুতবা দেওয়ার সময় তিনি সেই গাছে হেলান দিয়ে দাঁড়াতেন। আনসারদের এক নারী একটা এক নারী এটা দেখে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি আপনার জন্য একটি মেম্বার তৈরি করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, আপনারা চাইলে করতে পারেন। সাহাবা কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি মঞ্চ তৈরি করলেন। সবাই অবাক হয়ে লক্ষ্য করলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার খুতবা দেওয়ার জন্য মিম্বারে ওঠার সময় খেজুর গাছটি শিশুদের মতো কাঁদতে লাগলো। বুখারী হাদিস। কোনো কোনো সাহাবা গাছের কান্নাকে গর্ভবতী উটের কান্নার সঙ্গে তুলনা করেছেন। কোনো কোনো সাহাবা বর্ণনা করেছেন গাছটি বাচ্চাদের মতো কাঁদছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেম্বার থেকে নেমে গাছটির কাছে গেলেন, গাছটিকে তিনি এমনভাবে সান্ত্বনা দিতে লাগলেন, সেটি একটি শিশু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাছটিকে সান্ত্বনা দিচ্ছেন আর সাহাবাকে তাকিয়ে তাকিয়ে দেখছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, গাছটি কাঁদার কারণ এটি আল্লাহর জিকিরের কথা স্মরণ করছে। খুতবা দেওয়ার সময় সে তা শুনত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জায়গা পরিবর্তন করে মিম্বারে খুতবা দিয়েছিলেন বলেই গাছটি কষ্ট পেয়েছিল, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গাছটি হেলান দেবেন না, এর নিচে দাঁড়িয়ে আর খুতবা দিবেন না। হাদিসটি জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু এর বিবরণে পাওয়া যায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভিডিও ভালো লাগলে সবাই শেয়ার করবেন।